খাবার সামনে এলে আল্লাহর রাসূল সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পাঠ করতে বলেন,
اللهم بارك لنا فيما رزقتنا وقنا عذاب النار.
উচ্চারণ, আল্লাহুম্মা বারিকলানা ফিমা রাজাকতানা ওয়াকিনা আজাবান্নার। অর্থ, হে আল্লাহ, আপনি আমাদের যে জীবিকা দান করেছেন তাতে বরকত দিন এবং আমাদের জাহান্নামের শাস্তি থেকে বাঁচান। খাবার খাওয়ার আগে বিসমিল্লাহ পাঠ করা। অর্থ, মহান আল্লাহর নামে শুরু করছি। খাবার শেষে পাঠ করা আলহামদুলিল্লাহ। অর্থ, সকল প্রশংসা আল্লাহর। খাবার খাওয়া শুরু করার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়তেন,
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
উচ্চারণ, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। অর্থ, আল্লাহ তাআলার নামে খানা খাওয়া শুরু করছি এবং আল্লাহ তাআলার বরকত প্রার্থনা করছি। যদি খাওয়ার শুরুতে বিসমিল্লাহ ভুলে যান তাহলে খাওয়ার মাঝখানে পড়ার দোয়া। হাদিস শরীফে এসেছে, খানা খাওয়ার শুরুতে কেউ বিসমিল্লাহ বলতে ভুলে গেলে খাওয়ার মাঝখানে যখনই এ কথা মনে পড়বে সঙ্গে সঙ্গে এই দোয়া পড়বে,
বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহ।
উচ্চারণ, বিসমিল্লাহি আওয়ালাহু ওয়া আখেরাহ। অর্থ, আমি আল্লাহ তাআলার নামে খানা খাওয়া শুরু করছি। প্রথমেও আল্লাহ তাআলার নাম, পরিশেষেও আল্লাহ তাআলার নাম। খাবার খাওয়ার পর রাসূল সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়তে বলেন,
আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমনা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন।
উচ্চারণ, আলহামদুলিল্লাহিল্লাজি আতামানা ওয়া সাকানা ও জালানা মিনাল মুসলিমিন। অর্থ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাদের খাওয়ালেন, পান করালেন এবং মুসলমানদের অন্তর্ভুক্ত করেছেন।